দেখে মনে হচ্ছে না কি সহজ কাজ, ধুমধুম ধুমধুম করে কাজগুলো হয়ে যাচ্ছে, কয়েক সেকেন্ডের ব্যাপার। আসলে দেখেন এই কাজটা করতে কত কষ্ট, কতক্ষণ লাগে, আর স্পিড বাড়িয়ে দিয়ে মোবাইলের মধ্যে হয়ে গেল কত তাড়াতাড়ি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আমার মেয়ে গতকাল রাতে বলে রাখছিল, তুমি আমাকে প্রতিদিন শুধু ডিম দিচ্ছ, আমি ডিম খাবো না, আমি সকালবেলা ফ্রেঞ্চ ফ্রাই খাবো। তাই মেয়েকে ঘুমে রেখে আমি ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য ব্যবস্থা করছিলাম। দুটো আলু কেটে নিলাম, আর আগে থেকেই আমি পানিটা গরম করে নিচ্ছি, একদম ফুটাই নিচ্ছিলাম, ফুটায় তারপর আর কি জালটা একটু কমায় রাখছি, লবণ দিয়ে ফুটায় নিছিলাম পানিটা, তারপরে হচ্ছে আলুগুলো দিয়ে দিলাম। এইটা এখানেই হচ্ছে আমি আমার মেয়ের জন্য যেভাবে করি আর কি, সিম্পলভাবে, খুবই একটু সামান্য মরিচের গুঁড়া, অল্প লবণ, একটু ধনিয়া গুঁড়া, আর এই যে ম্যাজিক, মানে ম্যাজিক মশলা বলতেছি, এটা হচ্ছে ম্যাগির মশলাটা, ওখান থেকে অল্প একটু, সামান্য অল্প একটু মশলা আমি মানে মিক্স করে রাখলাম আর কি। এই যে আমার আলুটা যখনই হয়ে গেছে, 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে কিন্তু, তখনই আমার মেয়ে ঘুম থেকে উঠে কান্নাকাটি শুরু করে দিল। তো ওর কাছে চলে যাওয়াতে আলুটা আজকে আমার একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, না হলে কিন্তু জাস্ট 80% হলেই নামায় ফেলেই সুন্দর হয় জিনিসটা। তো আজকে আমারটা একটু বেশি সেদ্ধ হওয়াতে ভেঙে ভেঙে গেল। তো আমি পানি ঝরাতে দিয়ে দিলাম। পানি ঝরানোর পরে আমি যে মশলাটার মধ্যে আলুগুলো ঢেলে সুন্দর করে মিশিয়ে নিলাম। তো আমি এখানে কি করি, যেহেতু খুব চটজলদি আমি ওকে এই নাস্তাটা দেই, দেখা যায় হায়েস্ট 10 মিনিটের মধ্যে আমি এটা করি, তো একটু ক্রিস্পি হওয়ার জন্য একটু সামান্য আটা দিয়ে দিই, তাহলে খুব সুন্দর ক্রিস্পি হয়, আবার এদিকে নরমও হয়। মানে আমার মেয়ে খুবই মজা করে খায়, খুবই এনজয় করে। আর ভালো করে ব্যাকগ্রাউন্ডে শুনলে শুনতে পারবেন আমার মেয়ে ম্যাঁ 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 করে কাঁদতেছে তখনও, তো তার মুডটা অনেকক্ষণ পরে গিয়ে ভালো হয়। তো আমি যে দেখেন আমি আজকে তাড়াতাড়ি করতে গিয়ে একটু বেশি সেদ্ধ করে ফেলছি, যে মেয়ে কান্না করতেছিল এই জন্য একটু ভেঙে ভেঙে গেছে, না হলে এই ফ্রেঞ্চ ফ্রাইটা খুবই সুন্দর হয় আর বড়দের জন্যও খুব মজা হয়। যদি বড়রা খেতে চায় একটু ঝাল করে তাহলে কি হয়, আর একটু মরিচের গুঁড়া দিলে আরও বেশি মজা হয়, খুবই ক্রিস্পি হয়। এই যে আমার ফ্রেঞ্চ ফ্রাইগুলো আমি উল্টায় পাল্টে ভেজে নিচ্ছি খুব।
পাতাতে দেখো।
ওরে শোনা মামাম, গুড মর্নিং। সবাইকে গুড মর্নিং দিয়ে দাও, বলো গুড মর্নিং সবাই।
সবাই।
ওহো, আমার বেবির এখনো ঘুম ভাঙেনি, এখনো হামি দিচ্ছে টিস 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 করে। দেখি মামি, সবাইকে একটু হাই হ্যালো বলো।
Hi hello.
Hi hello, সবাই ভালো আছেন বলো?
সবাই ভালো আছে?
সবাই ভালো আছেন? জোরে বলো।
সবাই ভালো আছে?
আজকে তুমি কি খাবে?
আজকে আমি ফ্রেঞ্চ ফ্রাই খাবো।
এটা সাফু রাতেই বলে রেখেছিল তাই না, যে সাফু আজকে ফ্রেঞ্চ ফ্রাই খাবে, তার জন্য সাফির জন্য তাড়াতাড়ি করে মামি ফ্রেঞ্চ ফ্রাই বানাচ্ছে না? ঠিক আছে, টাটা দাও।
এই যে এতক্ষণ শুনলেন সেটা ছিল তার মুড ভালো হওয়ার পরের ঘটনা। তারপরও সে আমার সাথে আরও অনেকক্ষণ একটু পকর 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 করলো তার ফ্রেঞ্চ ফ্রাইটা হতে হতে। তো ফ্রেঞ্চ ফ্রাই ওকে রেখে এভাবে বসায় রেখে আমি রেডি করতেছিলাম, তারপর রেডি হয়ে গেল, তাকে খেতে দিলাম। দেখেন তার রিভিউ।
অনেক মজা।
মাম্মির হাতের রান্না অনেক মজা। তোমার কেমন লাগছে খেতে?
অনেক মজা।
ওকে, thank you mummy. সোনা বাচ্চা, খাও।